অবশেষে West Bengal Board of Primary এডুকেশনের ইন্টারভিউ নোটিফিকেশন তোমাদের সামনে, অর্থাৎ এবার থেকে তোমাদের ইন্টারভিউ ধারাবাহিকভাবে ফ্রেজ ওয়াইজ, ফ্রেজ 1 2 3 ঠিক এরকমভাবে ফ্রেজ ওয়াইজ তোমাদের ইন্টারভিউ চলতে থাকবে। তাহলে এই নোটিফিকেশনের সর্বপ্রথম ফ্রেজ ওয়ানের যে নোটিফিকেশন দেওয়া হয়েছে, এই নোটিফিকেশন কিন্তু শুধুমাত্র ইংরেজি মিডিয়াম, ENGLISH মিডিয়াম এর জন্য যারা অ্যাপ্লাই করেছো, অর্থাৎ ENGLISH মিডিয়াম স্কুলের জন্য যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করেছো তাদের কেবলমাত্র ইন্টারভিউ শুরু হতে চলেছে এই মাসের, অর্থাৎ এই ডিসেম্বরের 30 তারিখ এবং 31 তারিখ, অর্থাৎ 2025 সালেই রিক্রুটমেন্ট প্রসিডিওর চালু করার জন্য এই West Bengal Board of Primary Education একেবারে বছরের শেষ দুটো দিনেই কিন্তু নোটিফিকেশান জারি করলো, যে নোটিফিকেশান অনুসারে তোমাদের ইন্টারভিউ ধারাবাহিকভাবে চলতে থাকবে এবং সেক্ষেত্রে ENGLISH মিডিয়ামকে সর্বপ্রথম বেছে নেওয়া হয়েছে। তাহলে এই ভিডিওতে আমরা সব ক্যান্ডিডেটদের জন্য, অর্থাৎ ফ্রেজ 1 2 3 যে যে ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিতে চলেছ তাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশানে যে সমস্ত ডকুমেন্ট নিয়ে যেতে হবে এবং সেই ডকুমেন্টগুলো কি পদ্ধতিতে তোমরা সুসজ্জিতভাবে নিয়ে যাবে এবং কোন পদ্ধতিতে তোমরা ওই ডকুমেন্টগুলোকে সাজিয়ে কিভাবে ফাইলে নিয়ে যাবে সেটা বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাহলে যারা ইন্টারভিউ দিতে চলেছ তারা অবশ্যই শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকো এবং এই ডকুমেন্টগুলো তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে সাজিয়ে নাও। তাহলে এই ডকুমেন্টগুলো, যে যে ডকুমেন্টের কথা এখানে বলা হয়েছে সেক্ষেত্রে তোমরা অলরেডি নোটিফিকেশান দেখতে পেয়েছো এবং এই নোটিফিকেশানে এখনো অবধি 17খানা ডকুমেন্টের কথা বলা হয়েছে। যে যে ডকুমেন্টগুলো যার যার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল তাকে সেই ডকুমেন্টগুলোই নিয়ে যেতে হবে। অর্থাৎ টোটাল এখানে 17টা ডকুমেন্টের কথা বলা হয়েছে এবং এই 17টা ডকুমেন্ট নিয়েই আমি আলোচনা করব। এবং আমি সর্বপ্রথম তোমাদের বলবো এক্সপিরিয়েন্স থেকে যে এখানে ডকুমেন্টগুলো ঠিক যে সিকোয়েন্স মেনটেন করে 1 2 3 4 ভাবে লেখা রয়েছে, তুমি এর অরিজিনাল এবং জেরক্স কপি এবং সেলফ অ্যাটাস্টেড এই ডকুমেন্টগুলো ঠিক সেই রকমভাবে তুমি সাজিয়ে একটা ফাইলের মধ্যে নিয়ে যাবে। তার কারণ ডকুমেন্ট ভেরিফিকেশানে পরপর যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হয় সেক্ষেত্রে যে যিনি ভেরিফিকেশান করছেন ভেরিফিকেশান টেবিলে তোমার সুবিধা হবে যদি তুমি এই সিকোয়েন্সটাকে মেনটেন করো, এটাই নিয়ম। এবং সেক্ষেত্রে তোমারও সুবিধা এবং তুমি যে ভেরিফিকেশান করতে গেছো সেক্ষেত্রেও কিন্তু খুব সুবিধা হবে।
তাহলে যে যে ডকুমেন্টের কথা এখানে বলা আছে, সর্বপ্রথম দেখো 1 নম্বরে নাম্বার 1 ডকুমেন্ট বলা হয়েছে call letter for interview downloaded from the portal of WBBPE, অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের ওয়েবসাইট থেকে তোমাকে কল লেটার ডাউনলোড করতে হবে এবং এই কল লেটার হচ্ছে তোমাকে যে ইন্টারভিউতে ডাকা হয়েছে এই কল লেটার তোমাকে ডাউনলোড করে নিতে হবে। এখন অবধি পোর্টালে ডাউনলোড করার জন্য যে লিঙ্ক সেটা জেনারেট হয়নি, আশা করা যায় এক দুদিনের মধ্যেই তোমাদের ডাউনলোড করার লিঙ্ক জেনারেট হবে এবং এখান থেকে তোমার রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ ইত্যাদি দিয়ে তোমাকে এই কল লেটারটা ডাউনলোড করে নিতে হবে এবং তারপর প্রিন্ট আউট করে নিতে হবে। তাহলে তুমি সর্বপ্রথম 1 নম্বরে কল লেটার ডাউনলোড করে নিচ্ছ। নাম্বার টুতে বলা হয়েছে downloaded document of TET qualification, TET eligibility certificate, অর্থাৎ যারা TET তো পাস এখানে সবাই করে আছো যারা ইন্টারভিউ দিতে চলেছো, এবং এই TET হতে পারে যে তুমি 2012 অথবা 14 অথবা 17 অথবা 23 যে কোনো TET পাস করে থাকতে পারো। সেই TET পাস করার পর তুমি যে সার্টিফিকেট ডাউনলোড করেছো TET পাসের, সেই সার্টিফিকেট তোমাকে নিয়ে যেতে হবে। এর সঙ্গে আরেকটু ইনফরমেশন জুড়ে দিই, যারা 2014 সালে TET পাস করেছো এখনো অবধি সার্টিফিকেট ডাউনলোড করোনি, তাদের কিন্তু ডাউনলোড করার লিঙ্ক অ্যাক্টিভ রয়েছে এই পোর্টালে, অর্থাৎ WBBPE এই পোর্টালের অ্যাক্টিভ রয়েছে। তুমি তোমার ডেট অফ বার্থ এবং রেজিস্ট্রেশন নম্বর পুট করে বা দিয়ে তুমি অবশ্যই কিন্তু এক্ষুনি সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারো। যদি কেউ ডাউনলোড না করে থাকো তার জন্য এক্সট্রা ইনফরমেশন দিয়ে দেওয়া হলো। নাম্বার 3, তোমাকে নিয়ে যেতে হবে অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষা অথবা certificate there of age proof. তোমাকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকে ক্যারি করতে হবে বা বহন করতে হবে। এই অ্যাডমিট কার্ডটা তোমার লাগবে, এজ প্রুফ হিসাবে কাজ করবে। নাম্বার 4 বলা হয়েছে marksheets and certificate of Madhyamik or its equivalent. মাধ্যমিক পরীক্ষার তোমাকে নিতে হবে মার্কশিট এবং তার সঙ্গে মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট। ঠিক মার্কশিট উপরে রাখবে, তার নিচে রাখবে সার্টিফিকেট, ঠিক এই সিকোয়েন্সে মেনটেন করেই তুমি সাজিয়ে নিয়ে যাবে। এরপরে marksheet or and certificate of higher secondary, উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং তার সার্টিফিকেট ঠিক একই রকম ভাবে তুমি নিয়ে যাবে। Marksheet and certificate of 2 years D.El.Ed অথবা ডিএড স্পেশাল এডুকেশন, ডিএলএড ডিগ্রির জন্য তোমাকে মার্কশিটও নিতে হবে এবং সার্টিফিকেট নিতে হবে। এক্ষেত্রে ডিএলএড এর ক্ষেত্রে পার্ট 1 পার্ট 2 দুটোই নেবে এবং তারপরে সার্টিফিকেট, অর্থাৎ প্রত্যেকটা ডকুমেন্ট 1, তার নিচে 2 এবং তারপরে সার্টিফিকেট, এই সিকোয়েন্সে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যাবে। এবং এরপরে থাকবে number 7, marksheet and certificate of graduation, BA BSc অথবা বিকম, তুমি গ্র্যাজুয়েশন পাস করেছো সেই সার্টিফিকেট। এক্ষেত্রে বলে রাখি পার্ট 1 2 এবং 3 পর পর সাজিয়ে নিয়ে যাবে। 1 থাকবে, তার নিচে 2, তার নিচে হচ্ছে 3 এবং তারপরে থাকবে সার্টিফিকেট।
এরপর যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে এসসি এসটি ওবিসি, তাদের ক্ষেত্রে অবশ্যই কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে। এবং যারা পিএইচ ক্যাটাগরি রয়েছে, ফিজিক্যালি চ্যালেঞ্জ অথবা হ্যান্ডিক্যাপ্ট স্টুডেন্ট রয়েছে বা সার্টিফিকেট রয়েছে, তারা সেই সার্টিফিকেট নেবে। ইডব্লিউএস সার্টিফিকেট যাদের রয়েছে তারা ইডব্লিউএস সার্টিফিকেট নিয়ে যাবে। অবশ্যই যদি তুমি ইডব্লিউএস ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে থাকো, অবশ্যই কিন্তু সার্টিফিকেট তোমাকে সঙ্গে বহন করতে হবে এবং সেটা ভ্যালিড সার্টিফিকেট হতে হবে। নাম্বার 11 বলেছে exempted category certificate issued by the competent government। যাদের এক্সেমটেড ক্যাটাগরিতে পড়ছো বা অ্যাপ্লাই করেছো তারা অবশ্যই এই সার্টিফিকেট এক্সেমটেড ক্যাটাগরি সার্টিফিকেট বহন করবে। এক্স সার্ভিসম্যান যারা রয়েছে অন্য চাকরি করতে, তারা ডিফেন্সে ছিলে মূলত, তাদের ক্ষেত্রে এই এক্স সার্ভিসম্যানের সার্টিফিকেট অবশ্যই নিতে হবে। এক্ষেত্রে নাম্বার 13 দেখো, এইটা একটু ইম্পর্টেন্ট, খুব মন দিয়ে শুনে নাও। বহু ক্যান্ডিডেট রয়েছে যারা জানতে চায় যে তারা প্যারা টিচার ছিল এবং বর্তমানে প্যারা টিচারের যে রিজার্ভেশন রয়েছে সেখানে অ্যাপ্লাই করেছে, সেক্ষেত্রে অবশ্যই প্যারা টিচারদের বলা হয়েছে first engagement letter issued by competent government authority as a para teacher। অর্থাৎ তুমি যে প্রথম প্যারা টিচার হিসাবে যদি কোনো স্কুলে, যে স্কুলে JOIN করে থেকেছো বা JOIN করেছো, সেই কম্পোনেন্ট অথরিটির থেকে তোমাকে সার্টিফিকেট নিতে হবে এবং এই সার্টিফিকেটটা মূলত তোমাকে প্যারা টিচার যারা অ্যাপ্লাই করেছো প্রত্যেককেই কিন্তু ক্যারি করতে হবে। প্যারা টিচারদের ক্ষেত্রে আরেকটি ক্যাটাগরি রয়েছে নাম্বার 14-এ, 14 নম্বরে দেখো, প্যারা টিচারদের এক্সপিরিয়েন্সের নম্বর দেওয়া হয় এবং এক্সপিরিয়েন্সে কত বছর সার্ভিস করেছো সেই অনুসারে তুমি নম্বর পাবে। এবং এটা তোমরা প্রত্যেকেই জানো, এই এক্সপিরিয়েন্সের জন্য তোমাকে experience certificate of para teacher issued by DPO অথবা এসডিও, এবং ডিপিও অথবা এসডিওর কাছ থেকে তোমাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বহন করতে হবে এবং সেখানে and age relaxation where applicable, তুমি যদি বয়সের ছাড় নিয়ে থাকো অথবা তুমি যেহেতু প্যারা টিচার, তোমার ক্ষেত্রে যেহেতু প্যারা টিচারদের প্রত্যেক বছরের সার্ভিসের জন্য নম্বর রয়েছে এক্সপিরিয়েন্সে, তাই এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাকে বহন করতে হবে এবং তার অথরিটি হচ্ছে ডিপিও অথবা এসডিও, এদের কর্তৃক কিন্তু প্রদত্ত সার্টিফিকেটই তোমাকে নিয়ে যেতে হবে। নাম্বার 15, 15 নম্বরে বলা হয়েছে all relevant testimonials and certificates relating to co curricular activities। এটা তোমরা প্রত্যেকেই জানো যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে পাঁচখানা অ্যাক্টিভিটিসের কথা বলা আছে এবং সেটা নোটিফিকেশনও বলা আছে। এই পাঁচখানা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে স্পোর্টস আছে, লিটারেচার আছে, আর রয়েছে এনসিসি এবং রয়েছে কোনো যদি কোনো তোমার সংবাদপত্র অথবা কোনো বইয়ে তোমার কিছু পাবলিশড হয়, এই প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু তুমি যেটাই শো করো না কেন তোমাকে কিন্তু সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে এবং সার্টিফিকেটটা ইস্যুড হতে হবে। তুমি যেখান থেকে, ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, কারণ লিটারেচারের কোনো সার্টিফিকেট যদি লিটারেচারের কোনো একটা কবিতা অথবা তোমার লেখা যদি কোনো ISBN নম্বরযুক্ত কোনো বই অথবা ন্যাশনাল অথবা ইন্টারন্যাশনাল কোনো পত্রিকায় বা জার্নালে ছাপা হয়, তাহলে যে সংস্থার কর্তৃক এই পত্রিকা বা বই বেরিয়েছে তাদের তরফ থেকে কিন্তু একটা সার্টিফিকেট তোমাকে ওখানে দেখাতে হবে বা নিয়ে যেতে হবে। এই সার্টিফিকেটটা কিন্তু নিতে ভুলো না। এরপরে অর্থাৎ কো কারিকুলার অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে এই এই ডকুমেন্ট তোমরা নিচ্ছ। যদি কো কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রত্যেকটা বিষয় সম্পর্কে তোমাদের জানতে হয় অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবে। আমি কো কারিকুলার অ্যাক্টিভিটিসের 1 2 3 বলে 5খানা কো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, প্রত্যেকটা নিয়ে বিশদভাবে আলোচনা করব যে কোন ডিপার্টমেন্ট থেকে বা কোথা থেকে তুমি সার্টিফিকেট পেয়ে থাকলে তুমি নম্বর পাওয়ার উপযুক্ত বা নম্বর পাবে ইত্যাদি বিষয়। তো আজকে আমরা তাহলে রইল আমাদের 15 নম্বরে রয়েছে কো কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য সার্টিফিকেট লাগবে। 16-এ বলেছে দেখো ভোটার আইডি অথবা আধার কার্ড যে কোনো একটা বহন করলেই হবে, তোমার ভোটার আইডি অথবা আধার কার্ড নিয়ে যাবে। এবং 17 নম্বর 17-এ বলা হয়েছে 1 passport size photo self attested, এবং একটা তুমি ফটোগ্রাফ ক্যারি করবে। এবং এই প্রত্যেকটা ডকুমেন্টে যা যা বলা হয়েছে প্রত্যেকটাই সেলফ অ্যাটাস্টেড থাকবে উইথ ডেট, অর্থাৎ তুমি যেদিন যাচ্ছ সেই দিনের ডেট বা আগের দিনের ডেট তুমি নিয়ে যাবে। এবং এই ক্ষেত্রে দুটো তিনটে ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে এই ডকুমেন্টগুলোকে তোমাকে পরপর সাজিয়ে নিতে হবে। যে জেরক্স কপি তুমি নিচ্ছ, মানে একটা জেরক্সের সেট নিচ্ছ, প্রত্যেকটা জেরক্স কপিতে তোমার সিগনেচার এবং ডেট থাকবে এবং সেটা তুমি বাড়ি থেকেই করে নিয়ে যাবে। তার কারণ তোমাদের যেহেতু সেন্ট্রালাইজড কাউন্সিলিং হচ্ছে, যেখানে তোমরা যাবে এপিসি ভবনের পাশেই যে বিল্ডিং রয়েছে সেখানেই তোমাদের ভেরিফিকেশন এবং ইন্টারভিউ হবে। এবং সেখানে অনেককে আমি দেখেছি যে সেখানে নিয়ে গিয়ে সে সাইন করে নিয়ে যায়নি, সেলফ অ্যাটাস্টেড করে নিয়ে যায়নি, সেখানে গিয়ে সেই সমস্তগুলো করছো, এগুলো করতে যাবে না। তার কারণ তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন অ্যান্ড ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট একই সঙ্গে হচ্ছে। ফলে যদি তুমি এই কাজগুলো যেগুলো বাড়িতে করার সেগুলো বাড়িতে না করে নিয়ে যাও, তাহলে এর প্রভাব কিন্তু তোমার ইন্টারভিউ এবং তোমার অ্যাপটিটিউড টেস্টে পড়বে। তাই আগে থেকেই তোমাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিও করা এবং এক্সপিরিয়েন্স যা অর্জন করেছি লাইফে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে সেই জায়গা থেকে তোমরা অবশ্যই এই ডকুমেন্টগুলোকে সুন্দরভাবে সাজিয়ে সেলফ অ্যাটাস্টেড করে এবং তার সঙ্গে অরিজিনাল কপি আলাদাভাবে নিয়ে তারপরে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে তুমি ইন্টারভিউ বোর্ডে অ্যাপিয়ার করছো বা এই ডকুমেন্ট নিয়ে গিয়ে উপস্থিত হচ্ছ। কোনো একটি ডকুমেন্ট যাতে মিস না হয়, বারবার সেই ডকুমেন্টগুলো যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত দেখে তারপরে যাবে। তাহলে প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক, প্রত্যেকে প্রিপারেশন নিয়েছো, আরও ধারাবাহিকভাবে প্রিপারেশন নাও এবং এই ডকুমেন্টগুলো রেডি করে ইন্টারভিউ বোর্ডে যাওয়ার জন্য প্রস্তুত হও। এবং ইন্টারভিউ রিলেটেড যাবতীয় ভিডিও পরপর আমাদের ইউটিউব চ্যানেল এবং তৎসহ আমার নিজস্ব ফেসবুক পেজে পরপর আসতে চলেছে। যদি ভালো লাগে অবশ্যই ফলো করে রাখো। এর পরবর্তী কোন ভিডিও করলে তোমাদের অবশ্যই হেল্প হবে সেটাও কমেন্ট করতে জানিও। প্রত্যেকের জন্য আবারও বেস্ট অফ লাক। প্রত্যেকে ভীষণ ভালোভাবে ইন্টারভিউ প্রিপারেশন নাও এবং চাকরিটা পেতেই হবে এবং এই সুযোগকে কাজে লাগাতে হবে।
এই ধারাবাহিক বা মানসিকতা নিয়ে তোমার এই প্রস্তুতি হোক এবং তুমি সফল হও।